আসসালামু আলাইকুম, welcome to my channel cooking with Tanjina. আজকে আমি আপনাদের ডরি ফিশ ফিলেটের একটি রেসিপি তৈরি করে দেখাবো। ডরি ফিশ যেহেতু সামুদ্রিক মাছ, তাই এটি খেতে শুধু সুস্বাদু নয়, এটির পুষ্টিগুণও অনেক বেশি। আর এটি কাঁটামুক্ত দেখে ছোট বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার। চলুন তাহলে এবার রেসিপিতে যাওয়া যাক। ডরি ফিশ ফ্রাই করার জন্য প্রথমে আমি এখানে 400 গ্রাম ডরি ফিস নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এখানে লবণ স্বাদ মতো, আদা বাটা 1 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ নিয়ে নিব। এখন একটি ডিম ফাটিয়ে নিব এবং 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নেব। এবার মাছগুলোকে ম্যারিনেশনের জন্য 15 মিনিট রেখে দেব। এখন 0.75 কাপ ময়দা এবং 200 গ্রাম কর্নফ্লাওয়ার নিব। লবণ স্বাদ মতো নেব। মরিচের গুঁড়া 0.75 চামচ নিয়ে ভালোভাবে মেখে নিব।
এখন ম্যারিনেশন করে রাখা মাছগুলোকে ময়দা দিয়ে ভালোভাবে কোট করে নেব। এরপর এটিকে পানিতে ডুবিয়ে আরও একবার ময়দা লাগিয়ে কোট করে নেব। আপনারা চাইলে পানির পরিবর্তে ডিম ইউজ করতে পারেন। এখন এভাবে আমি বাদবাকি সবগুলো মাছ কোটিং করে নেব। এখন এভাবে সবগুলোকে কোটিং করে নেব। এখানে আমি সবগুলোকে কোটিং করে নিয়েছি। এখন একটি প্যানে তেল গরম করে তেলটিতে মাছ দিয়ে দেব। মাছগুলোকে এমনভাবে দিতে হবে যেন একটির গায়ে আরেকটি লেগে না যায়। প্যানের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলোকে আমি ভেজে নিব। এই একই আঁচে রেখে আমি শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নেব। এক পাশ ভাজতে আমার 5 মিনিটের মতো সময় লেগেছে। এবার মাছগুলোকে সাবধানে উল্টিয়ে অপর পাশে দিয়ে দিব। মাছগুলো ভাজা শেষ হতে আমার মোট 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে। এভাবে মিডিয়াম আঁচে রেখে ভাজলে মাছগুলো ক্রিস্পি হয়। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিসিং ডিশে নিয়ে নেব। এই মাছগুলো আপনারা স্ন্যাক হিসেবে বাচ্চাদের টিফিনের সাথে কিংবা পোলাও অথবা ভাতের সাথে সুন্দরভাবে সার্ভ করতে পারবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।